এই মনুষ্য জীবন অতীব দুর্লভ, অনেক ভাগ্যের ফলে এই মনুষ্য জীবন পায়। টোটাল হচ্ছে 84 লক্ষ জীব ভগবানের সৃষ্টিতে, তার ভিতরে 80 লক্ষ হচ্ছে পশু, মাত্র 4 লক্ষ মানুষ, মাত্র 4 লক্ষ। এই মানুষের ভিতরেও অধিকাংশ মানুষ অসভ্য, পুলিন্দ, খস, বর্বর, সভ্য মানুষ খুব কম। দেখুন, আবার সভ্য মানুষের ভিতরে অধিকাংশ মানুষ আস্তিক না নাস্তিক? নাস্তিক। দেখবেন, সারা পৃথিবী দেখবেন, অধিকাংশ বেশিরভাগ মানুষ নাস্তিক, খুব কম সংখ্যক মানুষ হচ্ছে আস্তিক। যারা আস্তিক তারা আবার অনেকেই চালাক, তারা মুখে মানে কাজে মানে না। আমিও ভগবানের ভক্ত। অফিসে যাবেন, বলবে আমার ড্রয়ারের ভিতরে ভগবান আছে। আমি সকালে এসেই ড্রয়ার খুলি, ধূপকাঠি দেই, আবার ড্রয়ারের ভিতরে ভগবানকে ঢুকিয়ে দিই। ওয়ান কাইন্ডস অফ নাস্তিক। ভগবানকে ড্রয়ারের ভিতরে রাখে মানে কি? ঠিক সেরকম অনেকে নিজের জন্য ভালো ঘর, এসি, আর ভগবানের জন্য ওই চিলেকোঠা উপরে, কেউ যাবে না, কেউ থাকতে কেউ চায় না, ওই রুমটা বেকার পড়ে থাকবে, ভগবানের জন্য করে রাখে। সারাদিন কেউ যাবে না, ঝুলকালি পড়ে থাকবে। আবার দোকান বাজারে যাচ্ছে মালিক, পরিবার থেকে বলছে এটা আনো সেটা আনো, তারপর এই শোনো শোনো আরেকটা জিনিস বলতে বলছে, ওই যে ঠাকুর আছে না, একটু নকুল দানা এনে। নিজেদের জন্য অনেক বড় ফর্দ, আর ঠাকুরের জন্য নকুল দানা, যা সারাদিন পিঁপড়ে খায়। ভক্তি সেবাটা ফর্মালিটি না, ভক্তি সেবাটা হচ্ছে আন্তরিকতা, হৃদয়ের ব্যাপার।